কুমিল্লা মানেই ব্র্যান্ড, কুমিল্লা মানেই সেরা। কুমিল্লার কোটবাড়িতে মিনি সাজেক নামে একটি জায়গা রয়েছে, যেটি লোকমুখে অনেক শুনেছি, যদিও ইতিপূর্বে জায়গাটিতে আমার কখনো যাওয়া হয়নি। সেজন্যই সাজেকের ফিল নেওয়ার জন্য পাখিটাকে নিয়ে কোটবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমার বাড়ি থেকে কোটবাড়ি পর্যন্ত পুরোটাই প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা। লালমাই থেকে কোটবাড়ি যে রোডটি গিয়েছে এটি সম্পূর্ণ পাহাড়ের বুক ছিঁড়ে তৈরি হয়েছে। সেজন্যই এই রাস্তাটি আপনাকে অন্যরকম একটি ফিল দেবে। যত দূর চোখ যাবে তত দূর শুধু লাল মাটির পাহাড় দেখতে পাবেন। বন্ধুরা, বলতে বলতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গা কুমিল্লার সাজেক ভ্যালিতে। কুমিল্লা সিসিএন প্রযুক্তি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের পাশেই গড়ে উঠেছে ভাইরাল সেই সাজেক ভ্যালি খ্যাত টিলাটি। বন্ধুরা, জুমঘরটিতে প্রবেশ করার জন্য প্রথমে আপনাকে ত্রিশ টাকা দিয়ে একটি টিকিট খরিদ করতে হবে।
লেখাই আছে কুমিল্লা সাজেক। আচ্ছা, যাই হোক, এখানে এটাও একটা ব্যবসার পলিসি। আসলে দুনিয়াটা এমনই, আপনি যখন ব্যবসার সিস্টেম বুঝে যাবেন তখন ব্যবসা করা আপনার জন্য সহজ হয়ে যাবে। যে ব্যবসার সিস্টেম না বুঝলে <laughs> ব্যবসা করা খুবই কঠিন। এখানে অনেকগুলো খাবারের জন্য সুন্দর ঘর করা হয়েছে। এখানে বসে বসে আপনি ডাইনিং টেবিলে খাবেন, পাশাপাশি টবের মধ্যে ফুল ফুল আছে। তবে যে যাই বলুক, উপভোগ্য ভাই, ত্রিশ টাকা তো ব্যাপার না। ব্যাপারটা হলো এখানে অস্থির তারা সাজিয়েছে, চেষ্টা করেছে সাজানোর জন্য। এই যে এখানে সিঁড়ি আছে মাটি দিয়ে, ওয়াও, এখানে বসার জন্য। কিন্তু আমি কার সাথে বসবো, আমার তো বসার সাথী নেই।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ঝুমঘরে। জায়গাটিকে সাজানো হয়েছে অনেকগুলো দোলনা ও বিশাল একটি খাটিয়া দ্বারা। তারই পাশে তৈরি করা হয়েছে ভাইরাল সেই ঝুমঘরটি, যে ঝুমঘরটি এই জায়গাটিকে আরো দ্বিগুণ সৌন্দর্যময় করে তুলেছে। যেখান থেকে আপনি দেখতে পাবেন নীল আকাশের বিশালতা, সেই সাথে দেখতে পাবেন পাহাড় ও মেঘের আলিঙ্গন। মনে হবে আপনি যেন কুমিল্লা কোটবাড়িতে নয়, বরং সশরীরে সাজেক ভ্যালিতেই অবস্থান করছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভয়ে হাঁটু কাঁপতেছে, ভালো পিছলা, বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পিচ্ছিল। পাহাড়গুলো কেটে ফেলছে এখানের, এই জন্য সৌন্দর্যটা কমে গেছে এখানে। নিচের না, নিচেগুলো কাটাতে সুন্দর হয়েছে, উপরে একদম পাহাড় নাই, পাহাড়ের পিছনে কেটে একদম বাড়ি বানায় ফেলছে।
আমরা কুমিল্লাবাসী গর্বিত যে কুমিল্লায় এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে এই সাজেক ভ্যালিটি বিশাল জনপ্রিয়তা লাভ করেছে। পাহাড়টি ঝুমঘর দর্শনার্থীদের নিকট জনপ্রিয়তা লাভের অন্যতম কারণ। কোটবাড়ি মিনি সাজেকে যারা আসতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনাকে সরাসরি কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড চলে আসতে হবে। সেখান থেকে সিএনজি বা অটো যোগে আপনাকে সিসিএন প্রযুক্তি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে চলে আসতে হবে। তবেই আপনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত সেই সাজেক ভ্যালিটি। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সংক্ষিপ্ত করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।